একুশ নম্বর দামের দৌড় শুরু হয়ে গেল।
সম্মানিত দর্শক মন্ডলী, এই ভাগ্যরাজ ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়া আসা এই ভাগ্যরাজের মালিক এই ঘোড়ার দৌড় দেখে, সরের ক্যাপাসিটি দেখে সরের প্রতি সন্তুষ্ট হয়ে নগদ এক হাজার টাকা দিয়ে অভিনন্দন জানাচ্ছেন। আপনি আশীর্বাদ করবেন।
চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে একুশ নম্বর থামের দৌড়। বাম দিক থেকে মাথা বাড়িয়েছে। অসাধারণ একটা দৌড় আমরা দেখতে পাচ্ছি।
মানুষ সাবধান, ঘোড়া চক্করে আছে।
ইয়া মালিক, ইয়া মালিক, এটা কিতা করে বা?
সাউন্ড ওটা ফোন দেবো বা।
ইয়া মালিক, অত ব্যবধানে দৌড়ে ঘোড়া।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি দৌলত বাদশা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে।
তার মধ্যখানে রয়েছে আমার মনে হয় মায়ের দোয়া, তার পিছনে রয়েছে দিল দেওয়ান।
দৌলত বাদশা ঘোড়াটি আমরা দেখতে পাচ্ছি অগ্রগামীর পথে চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে। হ্যাঁ, আমরা দেখতে পেলাম দৌলত বাদশা ঘোড়াটি ভিতরে আসলো।
দৌলত বাদশা ফার্স্ট, মায়ের দোয়া সেকেন্ড।
মায়ের দোয়া দ্বিতীয়, দৌলত বাদশা প্রথম।